আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নগরবাড়ি ঘাটে। পাবনা জেলার বেড়া উপজেলার নগরবাড়ি ঘাট থেকে আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি। আমার পিছনে যে বাঁশের ভেলাগুলো দেখতে পাচ্ছেন, বাঁশের ভেলাগুলো এসেছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে। এই বাঁশের ভেলাগুলো যাবে ফরিদপুর জেলার সদরপুর উপজেলার আটরশি দরবার শরীফে। এই বাঁশের ভেলাগুলো কিভাবে উত্তরবঙ্গ থেকে নগরবাড়িতে আসলো সেটা আপনাদেরকে দেখানোর জন্যই আমার আজকের এই ভিডিওটা করা। এখানে যারা আয়োজক আছেন তাদের সাথে কথা বলে জানতে পারলাম এখানে 25টার মতো বুর আছে, আরো বুর আসবে যেগুলো এখনো এসে পৌঁছায় নাই, রাস্তায় আছে। এই বাঁশের ভেলাতে কারা এসেছেন সেটা আপনাদেরকে একটু দেখাবো। আমি এখন একটা বাঁশের ভেলাতে যাচ্ছি, সেখানে যারা আছেন তাদের সাথে কথা বলি।
আমরা জেলা হলো কুড়িগ্রাম, থানা রাজারহাট, রাজারহাট থানা থেকে আমরা বুড়িরহাট থেকে আমরা ভোট ছাড়ছি জাকের পার্টির। এইভাবে আমরা ওই হরিপুর আসছি, হরিপুর থেকে আমরা সরাসরি যমুনা নদী দিয়ে হয়ে এবং যমুনা ব্রিজ পার হয়ে এনায়েতপুরে 2-2.5 কিলো উত্তরে ছিলাম। রাত যাপন করার পর আমরা সরাসরি নগরবাড়িতে আসিয়া পরশু দিন হলো সোমবার আসিয়া রাত 9:30টার দিকে আমরা এখানে ভোট বাঁধছি জাকের পার্টি ভোট।
আপনাদের আসতে কয়দিন সময় লাগলো তাহলে?
9 দিন সময় লাগছে।
এই 9 দিন সময় কি আপনারা বাঁশের ভেলাটা মানে কিভাবে আনলেন, দাঁড় বেয়ে নাকি
দাঁড় বয়ে নিয়ে আসছি, বাঁশের ভেলা দাঁড় মারিয়ে নিয়ে আসছি।
আমরা মোট 23 জন নিয়ে কুড়িগ্রাম জেলা রাজারহাট থানার বুড়িরহাট নদীর ঘাট থেকে আমরা 23 জন নিয়ে আসছি যাত্রী, 23 জন, তার মধ্যে 8 জন আছে মাঝি আর সব যাত্রী।
কয়জন? এই 8 জন মাঝিতে এত দূর আসলেন?
হ্যাঁ, এখান থেকে আমরা 8 জন মাঝির মাধ্যমে আসছি।
প্রিয় দর্শক, ওনার সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে ওনারা কুড়িগ্রাম থেকে রওনা দিয়েছেন আজ থেকে 9 দিন আগে, এবং এই 9 দিন ওনারা দাঁড় বেয়ে এসেছেন কুড়িগ্রাম থেকে পাবনা জেলার বেড়া উপজেলার নগরবাড়ি ঘাট। কি একবার চিন্তা করেছেন বিষয়টা? এই 9 দিন ওনারা এই বাঁশের ভেলাতে রাত্রি যাপন করেছেন, দিন গুজরান করেছেন। কোনো ভয় নেই, কোনো ডর নেই, সব চলে এসেছেন তাদের ভালোবাসার মানুষ, তাদের প্রিয় মানুষ আটরশির দরবার শরীফের উদ্দেশ্যে। আপনি আমি যারা সাধারণ মানুষ, যারা সাধারণ জীবনযাপন করি, তারা কি একবার চিন্তা করতে পারেন দীর্ঘ 9 দিন একজন মানুষ কিভাবে নদীতে কাটায় একটু নিজের কাছে নিজে প্রশ্ন করেন। এই 9 দিন ওনারা কিভাবে ছিলেন, কি খাওয়া দাওয়া করেছেন, সেটা আপনাদেরকে একটু দেখাই। নৌকাতে বাঁশ এবং পলিথিনের মাধ্যমে ছই বানানো হয়েছে। এই ছইয়ের মধ্যে ওনারা শুয়ে বসে এসেছেন। এখনো ছইয়ের মধ্যে বেশ কয়েকজন শুয়ে আছেন বা বসে আছেন। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো এই বাঁশের ভেলার রান্নাঘর। হ্যাঁ, টিন কাটা হয়েছে, অর্থাৎ যে আলকাতরা টিন বা বিভিন্ন জিনিসের যে টিনগুলো থাকে সেই রকম দুইটা টিন কেটে ওনারা চুলা বানিয়েছেন। বাঁশের উপরে আছে কলা গাছ, সেই কলা গাছের উপরে এই টিনটা দিয়ে ওনারা চুলা তৈরি করেছেন, এখানেই রান্নাবান্না করতেন। আমার কাছে আরেকটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হলো একটা খাঁচার ভেতরে ওনারা বেশ কিছু হাঁস নিয়ে এসেছেন। ওনাদের কাছে জিজ্ঞেস করে জানতে পারলাম এই খাঁচার ভেতরে হাঁস ছিল, মুরগি ছিল, কবুতর ছিল, এমনকি একটা খাসিও নাকি ওনারা নিয়ে এসেছিলেন যাত্রাপথে খাওয়ার জন্য। এই মুহূর্তে সেগুলো তেমন কিছু নাই, আছে 4-5টা হাঁস। সেই হাঁসগুলো আমি আপনাদেরকে দেখালাম। ওনারা আজকে কি রান্না করেছিলেন সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে একটা ঝাঁকার ভিতরে ভাত আছে, আর এখানে কি রান্না ছিল ভাই?
এখানে খাসি রান্না ছিল, হয়েছে দুপুরে রান্না করছিলাম তো। আর এই যেখানে যে ঠাকুরের ডাল, গুড়া কালার ডাল,
এটা কি?
ঠাকুর কালাই, মাসকালাই দুপুরে রান্না আছে।
খাওয়া দাওয়ার কোনো ঘাটতি নাই আলহামদুলিল্লাহ। ওনারা দীর্ঘ 9 দিন নদীর মধ্যে, তারপরে ওনাদের সাথে আমি যতটুকু কথা বলেছি ওনাদেরকে বেশ স্বাচ্ছন্দ্য দেখেছি এবং কথাবার্তায় খুবই সাবলীল। তাদের শরীরে কোনো ক্লান্তির ছাপ আমার চোখে পড়ে নাই। এখন আপনাদেরকে যে বাঁশের বুটটা দেখাচ্ছি এটা দেখেন আপনারা, এসেছে লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলা থেকে। সেই লালমনিরহাট থেকে বাঁশের ভুর নিয়ে যাবেন ওনারা ফরিদপুর। এই ভেলাটা এসেছে ভোগডাঙ্গা ইউনিয়ন কুড়িগ্রাম থেকে। সুদূর কুড়িগ্রাম থেকে বাঁশের ভেলা নিয়ে আটরশি দরবার শরীফ ফরিদপুর। এই মুহূর্তে নগরবাড়ি ঘাটে এই বাঁশের ভেলা দেখার জন্য অনেক মানুষ হাজির হয়েছেন, তার কিছু অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে কথা বলতে বলতে আরো দুইটি বাঁশের ভেলা এসে ঘাটে ভিড়লো।
এই যে জুম করে যে ভেলা দুটো দেখালাম, এই দুটো এই মাত্র এসে ঘাটে ভিড়লো। প্রিয় দর্শক, আমি দেখাতে চেয়েছিলাম বাঁশের ভেলা, জানি না কতটুকু দেখাতে পেরেছি। এখানে অনেকগুলো বাঁশের ভেলা আছে, আমি একটা মাত্র ভেলাতে উঠেছি। এত ভেলায় তো আর ওঠা সম্ভব না, প্রায় 25-30টা বাঁশের ভেলা আছে। তো একটা ভেলাতে উঠে এই ভেলার মধ্যে কি কি আছে বা কি কি থাকে, ওনারা কিভাবে খাওয়া দাওয়া করেন, সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।